হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো, আমি একটা ভিডিও বানাতে এসে গেছি একটা দাদাভাইয়ের দোকানে, বিরিয়ানির দোকান, ঝিংলেশ্বরী রেষ্টুরেন্ট, কালীঘাটে পুলের উত্তর পাশে।
পুলি
এইখানে এসে গেছে। এই যে দাদাভাইয়েরটা দোকান, দেখুন অসংখ্য ভিড় জমে গেছে এখানে। আমার ভিডিও শ্যুট দেখবে বা উপরন্ত দাদার বিরিয়ানি খাওয়ার জন্য, এই জন্য।
বিরিয়ানি
এই দেখুন দোকানটা, দেখুন দোকানটা দেখছেন, ভিতরে জায়গা আছে, বসার জায়গা, এখানে বসে বিরিয়ানি খাওয়া যাবে। দেখুন বিরিয়ানিটা দেখুন, যেমন দেখতে সুন্দর তেমন টেস্টি। না খেলে কিন্তু বুঝতেই পারবে না যে বিরিয়ানিটা কেমন লাগছে। দেখুন আমি রেডি হচ্ছি, এইখানে আমি একটা ভিডিও শ্যুট করব। এই যে দাদা ভাই দোকান সামলাচ্ছে, খুবই ব্যস্ত মানুষ। পার্সেল নিয়ে যাবে কেউ, তার জন্য প্যাক করছে। আপনারা প্লিজ যারা আশেপাশে গ্রামের মানুষরা, কালীঘাট তো সামনাসামনি, আপনারা আসবেন, এসে দেখবেন, খেয়ে যাবেন, খেয়ে বুঝতে পারবেন, বাড়ির জন্য নিয়ে যাবেন, তাহলেই তো বুঝতে পারবে জিনিসটা কেমন, বিরিয়ানির স্বাদটা কেমন।
খাবেন, বাড়িতে নিয়ে যাবেন।
আর এইখানটায় দেখছেন দোকানদারটা দাদাকে, দাদা যেন হাত জোড় করে সবাইকে বিনতি জানাচ্ছে, অনুরোধ করছে, ওনার দোকানে এসে সবাই একবার ঘুরে টেস্ট করে যান না বিরিয়ানি, বুঝতে পারবে খুবই সুন্দর। আমি তো খেয়ে দেখলাম, খুবই সুন্দর, খুবই স্বাদ, একবার না খেলে বুঝতে পারবে না। এই হচ্ছে দোকানের ভিতরটা, দেখুন খুব সুন্দর করে সাজানো হয়ে আছে। এখানে গ্রিন টি থেকে চা, যে যেমন যেটা চায় সেটাই পাওয়া যায়। শুধু একবার দেখুন। এই আমার সঙ্গে আমি দাঁড়িয়ে আছি, ওরা একটু আমার সঙ্গে কথা বলতে চাইছে, তাই কথা বলছিলাম। আর এই তো দেখুন দাদাভাই খুবই ব্যস্ত মানুষ, দাঁড়ানোর একটু সময় পায়নি, তাই দেখুন এই তো পিছনে সব লোকজন ভিড় হয়ে গেছে। দেখছেন তো দোকানটা? প্লিজ যদি ব্লগটা ভালো লেগে থাকে।